নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের আমার ইউটিউব চ্যানেলে। তো আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের একটি নতুন বিষয়ের তথ্য জানাতে চাই, যে বিষয়টা হলো আমার পরিবারের একজন সদস্য কল্যানী AIIMS হসপিটালে ভর্তি ছিল এবং তার সেখানে গিয়ে যে অভিজ্ঞতা হয়েছে বা আমাদের সেখানে গিয়ে যে অভিজ্ঞতা হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, যাতে পরবর্তীকালে তোমরাও যখন এইমসে যাবে সেই বিষয়ে যেন চিন্তাভাবনা করে তারপরেই যাও। প্রথমত বিষয়টা হলো, কল্যানী AIIMS একটি সরকারি হসপিটাল হলেও সেখানে কিন্তু আমরা দেখেছি যে হাঁটুতে একটি বোন টিউমার হয়েছিল, সেটি অপারেশনের জন্য প্রত্যেকটা পদক্ষেপে, অর্থাৎ কোনো ব্লাড টেস্ট হতে পারে, সেটারে বেডে ভর্তির জন্য বেড ভাড়া বা মেডিসিনের খরচা, প্রত্যেকটা জিনিসের জন্যই কিন্তু আলাদা আলাদা করে বিল করা হয়েছে সেখানে। এবং সেই বিলগুলো কিন্তু একেবারে কম নয়, কোনোটা আটশো, কোনোটা হাজার, কোনোটা বারোশো, পনেরোশো, সতেরোশো এরকম করে বিল করা হয়েছে। আমাদের পেশেন্ট ওখানে চার দিন ভর্তি ছিল, তো সেখানে সব মিলিয়ে প্রায় কুড়ি হাজার টাকা মতো তার খরচা হয়ে গেছে। এবং তার থেকেও একটা বাজে জিনিস যেটা ওখানে চলছে আর কি, এটা একটা র্যাকেট চলছে, মানে করাপশান র্যাকেট। সেটা হচ্ছে ধরা যাক যে কোনো একটা পেশেন্টের ওটি হবে, অর্থাৎ অপারেশন থিয়েটারে নিয়ে অপারেশন করা হবে, সেক্ষেত্রে তাকে হসপিটাল থেকে কোনো কিছুই প্রোভাইড করা হচ্ছে না। হ্যাঁ, কোনো কিছু বলতে ডাক্তার নার্স তারা তো আছে, কিন্তু যে কিটগুলো দরকার অপারেশনের জন্য, যেমন গ্লাভস দরকার বা কাঁচি দরকার বা এই ধরনের যে কিটসগুলো আছে, বিভিন্ন ওষুধ মলম, সেই জিনিসগুলো কিন্তু পেশেন্টকে দিয়ে ওরা কিনিয়ে নিচ্ছে বাইরে থেকে। এবং সেক্ষেত্রেও একটি র্যাকেট কাজ করছে, করাপশান র্যাকেট। সেটা হচ্ছে যে বাইরে যে ওষুধের দোকানগুলো থাকে, যেমন ধরুন ঘোষ মেডিকেল, সেই দোকানগুলো কিন্তু ওই ওষুধগুলোকে দিয়ে দিচ্ছে এবং তারা সমস্ত পয়সাগুলোকে তারা নিয়ে নিচ্ছে। পরবর্তীকালে দেখা যাচ্ছে যে অপারেশনের পরে কিছু কিছু মেডিসিন অপারেশন থিয়েটার থেকে ফিরিয়ে দেওয়া হচ্ছে যে এগুলো লাগবে না, এবং সেগুলো যখন ফিরিয়ে দিতে যাওয়া হচ্ছে মেডিকেল দোকানে, তখন তারা বলছে যে না, আমরা এইভাবে ফেরত নেব না, আমরা যদি ফেরত নিই তাহলে তোমাদের পয়সা একবারে দেবো না, তোমাদের যে টাকা মানে তোমরা পেতে পারো এই ওষুধের বিনিময়ে, সেই টাকাটা তোমাদের বারবার এসে নিতে হবে, তিনবার চারবার করে এসে এসে নিয়ে যেতে হবে, অল্প অল্প করে আমরা দিতে পারবো, এইরকম হচ্ছে ব্যাপার। অথবা তারা অফার করছে যে এর বিনিময়ে তোমাদের ওষুধই নিতে হবে। এইরকম হচ্ছে ওখানে একটি চক্র চলছে। এবং আরও একটা বিষয় আমি বলি যে আর একজন আমার বন্ধু সেখানে গিয়েছিল ট্রিটমেন্ট করাতে, তার হচ্ছে গলায় কোনো একটি সমস্যা ছিল, তো এন্ডোস্কোপি করার জন্য যে বিভিন্ন রকমের ওই গজ, তারপরে হচ্ছে গ্লাভস, এই জিনিসগুলো ওখানে কিনতে বলেছিল, সেই জিনিসগুলো কিন্তু ওরা কোনোটাই ইউজ করেনি, সবকটাই নিয়ে নিয়ে ওরা রেখে দিচ্ছে এবং একটা গ্লাভস দিয়েই সবারগুলো করছে। হ্যাঁ, একটা গজ হয়তো দিচ্ছে কিন্তু গ্লাভস ওই একটাই ব্যবহার করছে, এবং কিছু কিছু ওষুধও আছে যেগুলো ওরা রেখে দিচ্ছে এবং এগুলো পরবর্তীকালে আবার ওই ওষুধের দোকানেই রিটার্ন চলে যাচ্ছে এবং সেখান থেকে কিন্তু ওখানকার ডাক্তার বা নার্সেরা একটা কমিশন পাচ্ছে। তো এটা খুবই খারাপ একটা ব্যাপার। এবং সবথেকে অবাক করার মতো বিষয় হলো যে একটা সরকারি হসপিটাল, সেখানের যে টাকা পয়সার বিষয়টা, সেটা এক কথায় নার্সিংহোমের থেকে কোনো অংশে কম নয়। প্রত্যেকটা জিনিসের জন্যই আলাদাভাবে পে করতে হচ্ছে। তো বিষয়টা হলো যে আমরা যদি সরকারি হসপিটালে গিয়ে প্রত্যেকটা জিনিসের জন্য আলাদাভাবে পে করি এবং সেটা যদি এক কথায় নার্সিংহোম লেভেলেরই পে করতে হয়, তাহলে আমরা সরকারি হসপিটালে যাব কেন? হ্যাঁ, এটার একটা বিষয় হতে পারে যে ওখানে ডাক্তারেরা হয়তো অনেক বেশি অভিজ্ঞ বা ওখানে হয়তো মেশিনারি সিস্টেমটাও আরেকটু ভালো, এটা হতে পারে। কিন্তু আমরা যারা মানে সাধারণ গরিব মানুষেরা যখন হসপিটালে যায় আর কি, তারা যদি এটা ভেবে যায় যে ওখানে গেলেই সব কিছু কম পয়সায় বা বিনা পয়সায় হয়ে যাবে, এই ধারণাটা নিয়ে যেন কেউ কল্যানী AIIMS হসপিটালে অন্তত না যায়। কারণ তাহলে কিন্তু সে প্রথম পদক্ষেপেই কিন্তু সে হোঁচট খাবে এবং সে কিন্তু আর শেষের দিকে আর পারবে না সেখানে পেশেন্টকে রাখতে, কারণ এত পরিমাণে ওখানে খরচের বিষয়টা রয়েছে। তো এটাই তোমাদের জানানোর জন্য আজকে ভিডিওটা করেছি, যাতে ভবিষ্যতে তোমাদের কারোর পরিবারে কেউ অসুস্থ হলে তোমরা যাতে সেখানে যাওয়ার আগে সেটা ভেবেচিন্তে যাও। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুই ছিল ভিডিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।